আরে হিতেন বাবা, এদিকে আয়। এই টাকাটা নিয়ে সিন্ধুকে গিয়ে রেখে দে, হ্যাঁ ঠিক আছে? আরে চাবি তুই পরে দিস রে। আর তাছাড়াও এটার গোটা দায়িত্ব এখন তোকে আর ওই ঋষভকে নিতে হবে।
হ্যাঁ বাবা, তুমি ঠিকই বলেছ, কারণ এমনিতেও তোমাকে অন্য দায়িত্ব সামলাতে হবে,
আরে আমি না, এই যা যা সামলানোর এগুলো সব সন্তুরি সামলাবে, ঠিক আছে? মুম্বাইতে তো ডায়মন্ড কুইন হয়ে গিয়েছে, আর এবার খুব তাড়াতাড়ি এখানে এই সুরাটের মানে গুজরাটের ডায়মন্ড কুইন ওকে হতে হবে। প্রত্যেকটা খবরের কাগজে একদিন ওর নাম ছাপা হবে, দেখিস।
এতে কোনো সন্দেহ নেই বাবা। কিন্তু তার আগে সন্ত অন্য কিছু হতে চলেছে।
মানে?
মানে এটাই যে বাবা, নিউজ পেপারে সন্তর ব্যাপারে কিছু বের হোক তার আগে আমি তোমায় একটা খবর দিতে চাই।
আরে শুভ সংবাদ থাকলে আমাকে তাড়াতাড়ি বল তুই।
বাবা, তুমি বাবা হতে চলেছ।
আরে কি কথা বলছিস বলতো তুই?
সেটাই বলছি যেটা যেটা সত্যি, আর এটাই সত্যি যে তুমি বাবা হতে চলেছ।
এই কি খবর শোনালি বলতো তুই আমাকে এখন? আরে দাদু হওয়ার বয়সে এসে আমি এখন বাবা হতে চলেছি, আর আমি ভাবলাম যে আমি মুম্বাই গেলাম কেন, এগুলো সব মুম্বাই যাওয়ার জন্য হয়েছে। আর এক্ষেত্রে তোকেও না, মানে
মালিক, আমি কি
ছাড় এগুলো সব। আর আমার মাথায় কিচ্ছু আসছে না যে আমি এখন কি করব। এতদিন ধরে ধর্মপুরে আমি রাজত্ব করে বেড়াতাম, মানুষ সম্মান করতো আমাকে, এখন আমার পিছনে এরা সবাই হাসবে। তুই ভেবে দেখ, এই বয়সে এসে আমার সব শোভা পায় একদম? আমার ছেলে এসে আমাকে এসব বলছে, বাবা তুমি বাবা হতে চলেছ। আর মাও না, এক্ষেত্রে আমি কি বলবো একদম হিতেনকে পাঠিয়ে দিল বলতে। আরে তুমি এসে বলতে পারলে না এটা?
মালিক আমি আপনাকে বলতে চেয়েছিলাম, কিন্তু আমি সুযোগই পাইনি। আপনার লজ্জা লাগছে ঠিকই, কিন্তু আমাকে তো মা, পিসিমা, চম্পাকলি, ত্রিবেণী, তোরাল এদের সঙ্গে থাকতে হবে। ভাবুন আমার কি হচ্ছে, আর শাশুড়ি আর বৌমা দুজন একসাথে মা হতে চলেছে।
আর আমিও তো এটাই বলতে চাইছি রে মূর্খ, যে ত্রিবেণী এত বড় একটা পেট নিয়ে হেঁটে বেড়াবে, আর তার পেছনে পেছন তুইও এত বড় একটা পেট নিয়ে হেঁটে বেড়াবি, দেখতে কেমন লাগবে বলতো?
মালিক, মা তো আমাকে এটা বুঝিয়ে দিলেন যে আমি আপনার থেকে বয়সে অনেক ছোট।
আরে বয়সে ছোট হয়েছিস তো, তাহলে এক্ষেত্রে কি এসে গেছে? হ্যাঁ, তোর বাবার বয়সী হলাম গিয়ে আমি, আর ওখানে মুম্বাইতে তো সবাই আমাকে তোর বাবাই ভাবতো।
আচ্ছা শোন, একটা কাজ করা যাক। এখন এখনো পর্যন্ত কোনো জিনিস থেকে আমি কিন্তু পালিয়ে যাইনি, বুঝেছিস? কিন্তু এবার এটা থেকে পালাতে হবে। তুই আমি চল এখন গিয়ে ওই বিদেশে গিয়ে থাকি, ওখানেই এখন থেকে থাকি, চল।
মালিক আপনি ঠিক বলেছেন, আমরা বিদেশে চলে যাই, ওখানে আমাদের কেউ চিনতেও পারবে না, ওখানে আমাদের কোনো কথাও শুনতে হবে না।
হ্যাঁ, এটা একদম ঠিক কথা বলেছিস তুই। বিদেশে আমরা যাব, ওখানেই যাবতীয় ঘটনা ঘটবে, ঠিক আছে?
তরু, আমরা সবাই এসে গেছি, ধর্মরাজা সন্তু কোথায়?
আরে যখন থেকে ভাই হিতেনকে এই খবরটা দিয়েছে, দুজনেই লজ্জার চোটে ওপরের ঘরে বসে আছে। আমি ভাইকে বললাম, ও আরে খাবি তো নিচে আয়, বলছে যে না খিদে নেই, তোমরা সবাই খেয়ে নাও।
আরে কেন, সত্যের মুখোমুখি তো হতে হবে, লজ্জায় ওপরে বসে থাকলে কি হবে? হ্যাঁ
তুমি ঠিকই বলেছ দিদা। আর এই দেখো কে এসেছে।
সারপ্রাইজ!
কেমন আছিস কাদ্দু?
কদ্দু, কেমন আছো বৌদি? বেঁচে থাক, তোমাকে অভিনন্দন।
হ্যাঁ ভালো আছি।
তরু পিসি।
আরে কাদ্দু তুই?
হ্যাঁ দিদা। আচ্ছা, সন্তু আর বাবা কোথায়? সবাই এখানে আছে, ওরা নেই কেন?
পিসি লজ্জা পেও না, আমি কাদ্দুকে ফোন করে সব বলে দিয়েছি, সেই জন্যই তো এখানে এসেছে।
ওরা ওই, তার মানে তুই সব জানিস?
হ্যাঁ।
আর তুই খুশি?
হ্যাঁ, খুশি কেন হব না? আজ পর্যন্ত মেয়ের স্বাদের আয়োজন মা করেছে, এখন একটা মেয়ে তার মাকে স্বাদ দেবে। কিন্তু ওরা দুজন কোথায়?
ওপরে আছে, লজ্জার জন্য নিচে আসছে না।
কেন আসবে না? আমরা সবাই ব্যাপারটাকে ইজি করে দিই না। চলো চলো। ওহো, আমাকেই কিছু করতে হবে।
আর অনেকক্ষণ ধরে বলছি আমার খিদে পেয়ে গিয়েছে,
মালিক আমারও খুব খিদে পেয়েছে।
আর তোর দৌলত এখন তো আমি আর বাইরে সবার সামনে গিয়ে খেতেও পারবো না, তাই না?
মালিক, কিছুক্ষণের মধ্যেই সবার খাওয়া দাওয়া হয়ে যাবে। আমরা একটা কাজ করব, যখন সবার খাওয়া দাওয়া হয়ে যাবে তখন আমরা গিয়ে খাবো। পিসিমা, আমাদের খিদে পায়নি, আপনারা খাবার খেয়ে নিন।
আমি তরু পিসি নই, কাদ্দু।
খাদ্য? মালিক আবার ও জেনে ফেলেনি তো?
হ্যাঁ, চলে যখন এসেছে তখন তোকে দরজাটা খুলতেই হবে, তাই না? যা খোল।
হ্যাঁ।
কাদ্দু,
কেমন আছো?
আমি ঠিক আছি, এসো না ভেতরে। কাদ্দু, এতদিন পরে আমাদের কথা কি করে মনে পড়ল?
কেন মনে পড়বে না, আমি অভিনন্দন জানাতে এসেছি। কংগ্রাচুলেশনস, কংগ্রাচুলেশনস বাবা। সন্ত, আজ পর্যন্ত তুমি আমাদের জন্য অনেক কিছু করেছো, অনেক কিছু। এখন আমার পালা তোমার জন্য কিছু করার। আর এই জন্য আমি ঠিক করেছি ন মাস পর্যন্ত এখানেই থাকব, তোমার খেয়াল রাখবো আর তোমার ডেলিভারি করিয়েই তারপরে যাব, ওকে? বাবা, আমি জানি তুমি কি ভাবছো, কিন্তু এই সময় এত চিন্তা করার নয়। তোমায় একটু বোঝার চেষ্টা করতে হবে। আর তোমার যদি এই অবস্থা হয় তাহলে সন্তোর কি হবে? আর তুমি তো জানো এই সময় সন্ত যাতে চিন্তা না করে সেটা দেখতে হবে।
হ্যাঁ কিন্তু
ব্যাস অনেক হয়েছে, আমি কিচ্ছু শুনবো না। আমার না খুব খিদে পেয়েছে। আর সন্ত, সময় মতো খেতে হবে তো। চলো, আর সবাই তোমাদের জন্য নিচে অপেক্ষা করছে, এখনই চলো। আর জানো কেউ এখনো কিচ্ছু খায়নি, আর ততক্ষণ পর্যন্ত খাবে না যতক্ষণ না তোমরা নিচে যাও।
কাদ্দু, কাদ্দু আমার কথাটা শোনো, আমরা নিচে যেতে পারবো না, তুমি বুঝতে পারছো তো?
এই জন্য অফকোর্স আমি বুঝতে পারছি, তার জন্যই তো তোমাদের নিতে এসেছি। আর তোমরা তো ভালো করেই জানো যদি একবার আমি রেগে যাই আমার রাগ সহজে যাবে না। এই জন্য চলো। আরে আরে I promise, নিচে এই ব্যাপারে কেউ কিচ্ছু জিজ্ঞাসা করবে না, কেউ কিচ্ছু বলবে না, ওকে? এখন চলো, কাম অন।
হ্যাঁ চল চল চল।
আরে কাদ্দু, তুই তো সত্যি ওদের নিচে আনলি।
আমি বলেছি না দিদা দুজনকেই নিয়ে আসবো, তো নিয়ে এসেছি। তোমরা দুজন বসো না।
এখন এই যে খবরটা আমরা পেয়েছি না,
এতে খুবই খুশি বিভা। সকালে ওর সঙ্গে কথা হয়েছে, সব জানেও।
আমার এক্ষেত্রে মনে হয় যে যা ঘটনা এখানে ঘটেছে সেটা সন্তু আর আমার জন্য
খুব গর্বের কথা বাবা, আর খুব আনন্দেরও। সন্ত আজ অব্দি সব দায়িত্ব পালন করেছে, তোমার স্ত্রী হওয়ার, এই বাড়ির গার্জিয়ান হওয়ার, আমাদের মা হওয়ার সব দায়িত্বই ও পালন করেছে। বয়স বেড়েছে, বয়সের সঙ্গে সঙ্গে দায়িত্বও বেড়েছে, কিন্তু আজ অব্দিও দায়িত্বই পেয়েছে শুধু। আর সেই দায়িত্বগুলো পালন করতে করতে ও শুধু দুঃখই পেয়েছে। আর বিশালের ওই ঘটনার পরে সন্ত খুবই ভেঙে পড়েছিল। আজও খুবই আনন্দিত। এখন ওর জীবন শুধু আনন্দেই ভরা থাকবে। কি বাবা?
আমি জানি যে এই সমস্ত কথাগুলো তোমরা আমার আর সন্তু যাতে এগুলো শুনে ভালো লাগে সেই কারণে তোমরা এই কথাগুলো বারবার বলছো। ধরমপুরে এখন বাইরে যেতেও তো আমাদের লজ্জা করবে, তাই না? তাই আমরা একটা সিদ্ধান্ত নিয়েছি যে যে আগামী এক বছরের জন্য আমরা বিদেশে চলে যাব।
ব্যবসা তো চলতেই থাকবে, কিন্তু সন্তুকে কে দেখবে?
আরে আমি আছি তো, আর ওখানে বিবাহ তো রয়েছে, তাই না?
আরে বিভা তো বিজনেসের কাজে ব্যস্ত থাকে ভাই, তুই যখন নিজেই নিজের খেয়াল রাখতে পারিস না, সন্তুর কি করে রাখবি?
বাবা, আমরা সবাই মিলে সন্তোর খেয়াল রাখব। আমি তো ওর জন্যই এসেছি। আজ পর্যন্ত সন্ত আমাদের জন্য অনেক কিছু করেছে, আজ কিছু করার আমরা সুযোগ পেয়েছি, তুমি সেইটুকু কেড়ে নিচ্ছ।
দেখ ভাই, জানি না কেন কিন্তু আমার মনে হচ্ছে যে কোরিয়াল মায়ের কৃপায় আমাদের বাড়িতে মৌলিক ফিরে আসছে, আর এরকম সময় আমি ওর কাছে থাকতে চাই। যদি তুই ওকে ওখানে নিয়ে চলে যাস তাহলে কি করে হবে? ওকে এখানেই থাকতে দে। আর তাছাড়া এই তো সবে ফিরলি দুজনে মুম্বাই থেকে, আবার চলে যাবি?
দেখ, তুই বাড়ির প্রধান হতে পারিস, আমরা সবাই ঠিক করেছি আমরা সন্তুকে পাঠাবো না, এখানেই থাকবে। তোর যাবার দরকার তুই যা।
ত্রিবেণী, কি হয়েছে? কি ভাবছো তুমি? ঘুম আসছে না বুঝি?
আমার ভাগ্যের খেলা নিয়ে ভাবছি ঠাকুমা। এই দুটো সন্তানই মাহিয়া বংশী পরিবারের ওয়ারিশ। পরিবারের লোক অপেক্ষা করে বসে আছে এদের জন্য। দুজনকে সমানভাবেই ভালোবাসবে, কিন্তু তাও দুজনের পার্থক্য আছে।
কি পার্থক্য?
আপনার সন্তান ভালোবাসার চিহ্ন, আর আমার পাপের।
খবরদার, আর কখনো তুমি এরকম কথা বলবে না। ত্রিবেণী, আমাকে কথা দাও, তুমি তুমি কখনো ভবিষ্যতে আর এরকম কথা বলবে না। ত্রিবেণী, মা আর সন্তানের সম্পর্ক সবচেয়ে পবিত্র হয়। যখন সন্তান তার মায়ের গর্ভে থাকে তখন সে তার মায়ের প্রতিটা অনুভূতি অনুভব করতে পারে। ভাবো তো, যদি তোমার সন্তান এই কথা শুনতে পায় তাহলে ও কতটা কষ্ট পাবে। ত্রিবেণী, আমি তোমার সব কষ্ট বুঝতে পারি, কিন্তু নিজের সন্তানকে নিয়ে একটু ভাবো। লোক কত প্রার্থনা করে একটা সন্তানের আশায়, আর তোমার মাথা খারাপ হয়ে গেছে। সব খারাপ কথা ভুলে যাও। এবার শুধু একজন মা আর সন্তানের সম্পর্কের কথা ভাবো, আর আনন্দের সাথে নিজের সন্তানকে স্বাগত জানাও।
সন্তানের তো বাবা মা দুজনকেই প্রয়োজন হয় ঠাকুমা। আমার এসবের চিন্তা নেই, কারণ আমি জানি কারণ আমি জানি আমার সন্তানের পাশে আপনি আছেন, দাদু আছেন, পুরো পরিবার আছেন। আর যখন ও দেখবে আপনার সন্তানের কাছে বাবা আছে, তখন আমায় প্রশ্ন করবে নিজের বাবার সম্পর্কে, তখন কিভাবে ওকে উত্তর দেব?
মালিক, আপনি ডাকলেন আমাকে?
হ্যাঁ, বস বস বস, এনে দুধটা খেয়ে নে, ধর।
মালিক, আপনি জানেন তো যে আমার দুধ খেতে একদম ভালো লাগে না।
আরে মূর্খ, এত বয়স হয়ে গিয়েছে তোর, এখনো তোকে এগুলো বাচ্চাদের মতন কথা বলতে থাকছিস এখনো? তুই যা, চল খেয়ে নে, খেয়ে নে। আর একটা কথা আমার ভালো মতন শোন, এই যে ত্রিবেণী রয়েছে না, ও কিন্তু খুব শক্তপোক্ত এবং ভালো মেয়ে, কিন্তু এরকম সময় প্রত্যেকেই চায় যে ওর সঙ্গে কেউ থাকুক। এই কারণে তুই দিদিভাই, তোরাল, মা সবাইকে একদম বুঝিয়ে বলবি কিন্তু, হ্যাঁ, যেন সব রকম খেয়াল রাখে। আর তোর সঙ্গে তো আমি রয়েছি, ওর যেন এরকমটা কখনো মনে না হয় যে ওর সঙ্গে ওর স্বামী একেবারেই নেই। বুঝতে পারলে আমি কি বললাম? আর একদিক থেকে এটা ভালোই হলো যে আমরা দুজন বিদেশ যাওয়াটা এখন এই মুহূর্তে ক্যান্সেল করলাম, কারণ এই সময় ত্রিবেণীর আমাদের দুজনকেই পাশে পাওয়াটা খুব জরুরি। তুই বুঝতে পারলি তো আমি কি বললাম তোকে এখন? হ্যাঁ
হ্যাঁ মালিক।
এত রাতে কে ফোন করছে?
হ্যাঁ ত্রিবেণী, তুমি চুপ করে আছো কেন? হয়তো তুমি বুঝে গেছো যে কে বলছে। এমনিতেও তোমার উত্তর শোনার কোনো যোগ্যতাও নেই আমার। আমি শুধু তোমাকে অভিনন্দন জানাতেই ফোন করেছি। ঋষভ আমাকে বলল যে আমি তুমি মা হতে চলেছ। আর কি বলবো ত্রিবেণী, আমি তোমায় খুব কষ্ট দিয়েছি। একটা রিকোয়েস্ট আছে, যদি সম্ভব হয় তো প্লিজ প্লিজ আমায় ক্ষমা করে দিও।
অনেক রাত হয়ে গেছে বিশাল, আমার ঘুম পাচ্ছে। Good night.
Champa,
বলুন।
চম্পাকলি, এই পুজোর থালাগুলো তুমি সাজিয়েছো?
না তো, আমি তো কিছু করিনি।
তাহলে এইসব থালাগুলো কে সাজিয়েছে?
আমি।
কাদ্দু, তুমি?
হ্যাঁ, আজ থেকে আমি তোমার সব কাজে সাহায্য করব।
কাদ্দু, এইসব অভ্যেস করিও না আমায়, আমি পরে আর কাজ করতে পারবো না।
পরের কথা পরে, আজকের কথা ভাবা যাক। চলো তাড়াতাড়ি পুজো করো, আমি জলখাবারটা দেখছি।
আরে না না, জলখাবার আমি বানিয়ে নেবো কাদ্দু।
না না বাবা, তোমার কিছু করতে হবে না, তুমি করলে বকাটা আমি খাবো।
আরে সন্তু, তুই জলখাবারে কি খাবি? ত্রিবেণী তো বলল যে ও উপমা খাবে।
আমি সন্তোর জন্য কিছু বানিয়ে দিই। হ্যাঁ,
কিন্তু আমি তো খাবার বানিয়ে ফেলেছি।
আরে গাধা, ও কত কি খাবে জলখাবারে? হ্যাঁ, এত সবকিছু কি করে খাবে?
একটু একটু করে সব খেয়ে নেবে তরু পিসি, তাই না?
হুম,
ঠিক আছে, আগে আমি পুজোটা সেরে নিই।
হ্যাঁ যা, চল কাদ্দু, অনেক কাজ আছে ভেতরে, চ চ।
চম্পাকলি, ওই পঞ্চপ্রদীপটা জ্বালাও তো। আর চম্পা, দেখো তো একটু, কৃষ্ণ হয়তো উঠে গেছে, ওকে বলো আমার ওর সাথে একটু দরকারি কাজ আছে।
আচ্ছা।
ঠাকুমা, তুমি যেটা করতে চলেছ, are you sure তোমার এটা করা উচিত?
কৃষ্ণ, এবার আমি আমার মনের কথা শুনছি, মাথা দিয়ে ভাবছি না। আমি জানি আমি কি করতে চলেছি।
ওখানে, ওই ঘরটায়।
তুমি এখানে?
তোমাকে নিতে এসেছি।
কিন্তু তুমি তো আমাকে
ক্ষমা করে নি, ত্রিবেণীর জন্য তোমাকে নিতে এসেছি।
কিন্তু বাড়ি থেকে তো তুমি বের করে দিয়েছিলে, আর ত্রিবেণী তো চায় না যে আমি ওই বাড়িতে।
আমি এত তর্ক করতে আসিনি এখানে। ব্যাস, তুমি আমার সঙ্গে চলো।